একজনের ফিঙ্গার দিয়ে ষাটটা সিম উঠাই ফেলছে। তার নামে প্রায় চার হাজার রিয়াল গ্রামা আসছে। চার হাজার রিয়াল সমান প্রায় বাংলা এক দেড় লক্ষ টাকার কাছে। এখন কিন্তু তিন মাসের আকামা বা ছয় মাসের আকামা বলে অনেক লোক দেশ থেকে নিয়ে আসে। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আসলে সৌদি আরবে যারা অবস্থান করতেছেন তারা ভালো করে জানেন যে সৌদি আরবের নিয়ম কানুন, আইন কানুন কেমন, ভালো করে জানেন। আর যারা সৌদি আরব আসেন নাই তারাও জানেন, তারা জানেন না আসলে। যারা জানেন তথ্যগুলো তাদের জন্য অনেক ভালো, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আমি আপনাদের সাথে যে তথ্যটা শেয়ার করবো সেটা হচ্ছে, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে পাসপোর্ট। পাসপোর্ট না, আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার সৌদি আরবের ইকামা সম্পর্কে এবং কি সৌদি আরবের পাসপোর্ট বর্তমানে আপনি কার কাছে দিবেন, আপনার কাছে রাখবেন নাকি আপনি যখন আসবেন আপনার কফিলের কাছে দিবেন নাকি আপনাকে যে বিদেশে আনছে তার কাছে দিবেন। এছাড়াও আরো অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন। সৌদি আরবে আসলে আপনি সিম কিনতে হবে, সিম কিনতে গেলে হয়তো বা বিপদে পড়ে যেতে পারেন, কিভাবে সিম সিম কিনবেন ওই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলি যে আপনি যখন সৌদি আরব না, পৃথিবী বাংলাদেশের মাটি যখন ত্যাগ করবেন, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান, এই যে আমার হাতে যে পাসপোর্টটা দেখতে পাচ্ছেন, আপনারও এরকম একটা পাসপোর্ট আছে। পাসপোর্ট ছাড়া কিন্তু আপনি দেশ ত্যাগ করতে পারবেন না। এই পাসপোর্টটা যখন আপনার হাতে থাকবে, এই পাসপোর্টটা আপনি ব্যতীত কোনো লোকের কাছে দেওয়া যাবে না। ভাই, বাংলাদেশের মাটি যখন ত্যাগ করবেন, বিদেশ আসা সহজ, আপনি বিদেশ থেকে যাওয়া কত কঠিন যখন বিদেশ যারা আসছে তারা জানে, যারা আসেন না তারা বিদেশ যখন আসবেন তখন বুঝবেন। বিশেষ করে আরব গালফের আইন কানুন খুবই খুবই হার্ড। হার্ড হওয়ার কারণে আপনি যদি একটু ভুল করেন, একটু ভুল করলে বিপদে পড়ে যাবেন। তো এই জন্যই বলবো যে আপনি যখন আপনি যত আরবগুলা কান্ট্রি আছে, যেমন কুয়েত, কাতার, ওমান, সৌদি আরব, যতগুলো আরব কান্ট্রি আছে, বাহরাইন, আপনি যেখানে যান পাসপোর্ট আপনার কাছে রাখবেন। আপনার যে কফিল আছে বা বিভিন্ন যে লোক আপনাকে নিচ্ছে বলবে যে পাসপোর্টের কাজ আছে, পাসপোর্ট আমাকে দেন, কখনোই এই ভুল করবেন না। পাসপোর্ট যদি দেন, আপনার পাসপোর্ট দিয়ে কিন্তু আরো অনেক অনেক ভারী ভারী কাজ করা যাবে। যে ভারী ভারী কাজগুলা সে করে ফেলতে পারে, করলে আপনি বিপদে পড়তে পারেন। এই জন্যই বলবো পাসপোর্ট একান্তই আপনার ব্যক্তিগত, আপনার কাছে রাখবেন। তারপরে জিনিসটা হচ্ছে যে আপনার এই যে আমরা যে বাইরের যে বাইরের দেশে আসি, আসার পর আমরা সিম কিনি, সিম ছাড়া কিন্তু আমরা যোগাযোগ করতে পারি না। সিম কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং খুবই সেন্সিটিভ একটা জিনিস। এই যে আপনার ফিঙ্গার ফিঙ্গার দিয়ে যখন সিম উঠাবেন তখন খেয়াল রাখবেন যে আপনার একটা ফিঙ্গার দিয়ে যেন দুই তিনটা সিম না উঠানো হয়। এরকমও আমি শুনছি যে আমি শুনছি কি আমি অলরেডি দেখছি যে একজনের ফিঙ্গার দিয়ে ষাটটা সিম উঠাই ফেলছে। ষাটটা সিম উঠাই তার নামে প্রায় চার হাজার রিয়াল গ্রামা আসছে জরিমানা। গ্রামা বলে এখানে জরিমানাকে, আপনার জরিমানাকে গ্রামা বলে। তো চার হাজার রিয়াল গ্রামা আসছে, চার হাজার রিয়াল সমান প্রায় বাংলা এক দেড় লক্ষ টাকার কাছাকাছি।
মোটামুটি। তাহলে আপনি যদি নতুন অবস্থায় আসেন, আপনি যদি নতুন অবস্থায় এসে যদি বিপদে পড়ে যান, তখন কিন্তু আর প্রবাস জীবনের স্বাদ আপনি বুঝতে পারবেন না। তো এই জন্যই বলবো যে সিম নেওয়ার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। একদম নিয়ারেস্ট কোনো লোকের সাথে নিয়ে আরবি ভাষা বুঝে বা ইংলিশ ভালো বুঝে তাকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে তাকে সঙ্গে রেখে আপনি একটা সিম নেবেন। আর সৌদি আরবে দুই একজনের নামে দুইটা সিম কেনা যায়, তো সে কিন্তু আপনাকে ফেক ফিঙ্গার দিয়ে তিন চারটা সিম উঠে ফেলতে পারে। এই ক্ষেত্রে সচেতন থাকবেন। তারপরে জিনিসটা হচ্ছে ইকামা। সৌদি আরব বলেন, আরব গালফের যে কোনো কান্ট্রিতে বলেন, ইকামা জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ইকামা না থাকলে আপনার মানে কোনো কাজ আপনি করতে পারবেন না, কাজ করলেও আপনি টাকা পাবেন না। তখন আপনি যে কার সাহায্য নেবেন, পুলিশের সাহায্য নেবেন, পুলিশ আপনাকে বলবে তোর ইকামা কই, ইকামা না থাকলে আপনি কিভাবে দ্বারস্থ হবেন। ইকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আপনার ইকামা যদি এক্সপায়ার হয় বা ইকামা যদি কোনো ঝামেলা থাকে, আপনি এই বিষয়গুলো নিয়ে ভালো কোনো অভিজ্ঞ লোকের সাথে আলাপ করবেন। ইকামাটা মানে সুন্দরভাবে রাখার জন্য চেষ্টা করবেন, যেন না হারায় যায় বা কোনো লোকের যেন নিয়ে না যায়। ইকামা দিয়েও কিন্তু অনেক অনেক কঠিন কাজ করা যায়, অনেক বড় কাজ করা যায়। দেখা যাবে যে আপনার খুবই নিয়ারেস্ট একজন লোক আপনাকে বললে ইকামাটা দেন, কাজ আছে, তখন আপনি ভালোভাবে যাচাই করবেন কেন চাইতেছে আমার কাছে ইকামা, হেরো তো ইকামা আছে। এই জিনিসগুলো আসলে জানা প্রয়োজন। আমরা নতুন যারা প্রবাসী ভাইয়েরা আছে, নতুন অনেক কিছুই জানি না। আমি নিজে অনেক কিছু জানতাম না, আমি নিজে অনেক কিছু আসলে শিখতেছি, জানতেছি। শেখার কোনো শেষ নাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শেখার কোনো শেষ নাই। আপনি যত জিনিস শিখবেন তত অভিজ্ঞ হবেন। আসলে কয় না, ধাক্কা না খাইলে মানুষ পাক্কা হয় না। আপনি ধাক্কা খাই যদি বিপদে পড়ে যান তখন কান্নাকাটি করে লাভ নাই। একটু অভিজ্ঞতা অর্জন থাকলে আপনার ধাক্কা খাওয়ার আগে আপনার সচেতন হতে পারবেন, এতটুকুই বলবো। তো সৌদি আরবে যারা নতুন আসবেন বর্তমানে, আরো একটা কথা বলি, সৌদি আরবে যারা বর্তমানে নতুন আসবেন তারা কিন্তু এই এখন কিন্তু তিন মাসের আকামা বা ছয় মাসের আকামা বলে অনেক লোক বাংলাদেশে নিয়ে আস, বাংলাদেশ থেকে নিয়ে আসে। তো আপনারা, আমি এতটুকুই বলবো যে আপনারা চার লাখ টাকা দিয়ে বা সাড়ে চার লাখ টাকা দিয়ে যত টাকা দিয়ে আসেন, আপনারা খেয়াল রাখবেন যে এক বছরে যেন আকামাটা হয়। এক বছরের আকামা যদি আপনার কাছে থাকে তখন আপনি কিন্তু দুই মাস তিন মাস বসে থাকলে অসুবিধা হয় না, আপনি যে কোনো কাজ খুঁজে নিতে পারবেন। তিন মাস বসে আছেন, আল্লাহর কাছে চাইতেছেন, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ কোনো লোকের উসিলাতে আপনার কাজ ব্যবস্থা করে দিবে। আপনি যদি তিন মাসের আকামা আসেন, আপনার তিন মাস কিন্তু পাসপোর্টের মেয়াদে থাকে, তিন মাস পাসপোর্ট দিয়ে চলতে পারবেন। তারা কি বলবে, আপনাকে বলবে তিন মাসের আকামা, কিন্তু না, এটা পাসপোর্টে তিন মাসের মেয়াদ থাকে। আপনি এই তিন মাসের আকামা দিয়ে কিন্তু আপনি কোনো কাজ খুঁজে পাবেন না, পরে অবৈধ হয়ে যাবেন, অবৈধ হয়ে কান্নাকাটি করবেন, দেশেও যাইতে আবার টাকা লাগবে, কোনো লাভ হবে না। তো বন্ধুরা, আমি আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করছি। নেক্সট টপিকে নেক্সট ভিডিওতে আরো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।